আমি বলি যে আপনার আজকে সারাদিনে ধরেন ৩০০ টাকা কালেকশন হয়েছে, কথার কথা। এখন ৩০০ টাকা খরচ হইতে কতক্ষণ সময় লাগবে আপনার?
খরচ খরচ মানে তরকারি টরকারি।
নিতে ওই যে নিতে টিতে শেষ, খুব দ্রুতই কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে আর আমার কাছে যদি ধরেন ১,০০০ টাকা আছে, এখন আমি ১,০০০ টাকা কি খরচ করলাম ওইটার হিসাবটা বেশি আগে শেষ হবে না ৩০০ টাকার হিসাবটা আগে শেষ হবে?
ওইটার আগত শেষ হবে।
মানে ৩০০ টাকার যে হিসাবটা, ওইটা আপনি বললেন আমি চাল নিচ্ছি, তেল নিচ্ছি, টাকা শেষ, হিসাব কিন্তু শেষ।
হ্যাঁ।
আর ১,০০০ টাকায় তো অনেকগুলো জিনিস, তাহলে হিসাবটা ওইটা কি অনেক সময় দিয়ে দিতে হচ্ছে।
অনেকগুলো নিতে পারবে।
তাহলে যারা আল্লাহ তাআলা যাদেরকে ধন সম্পদ কম দিছে ওদের হিসাবটাও কম,
কোন
হিসাব দ্রুত, হ্যাঁ, হিসাব দ্রুত দিয়েই তারা হচ্ছে আল্লাহ তাআলার দয়ায় অনুগ্রহে জান্নাত প্রবেশ করবে।
তাইবা।
আর যাদের সম্পদ বেশি।